পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি, যদি চাও অধিকার হয়ে যাবে রাজাকার। এটাই আমাদের বাংলাদেশের একটা কালচার। আমাদের বাংলাদেশের কালচারটা হয়ে দাঁড়াইছে এরকম। এখানে আমাদের মা বোনদের গায়ে উপরে হাত তোলা হচ্ছে ছাত্রলীগের নেতারা, পুলিশের কর্মীরা। কিভাবে এটা সম্ভব? আমাদের দেশের নাকি প্রধানমন্ত্রী, তাও মহিলা। এই লজ্জা কোথায় রাখি আমরা? এই লজ্জা আমরা কোথায় রাখি? যেখানে আমাদের দেশে কোটা ব্যবস্থা নিয়ে তারা তো বলে না যে কোটা বন্ধ করে দিতে, তারা বলেছে কোটা ব্যবস্থা সংস্কার করতে, যে 56% থেকে কমিয়ে আনতে। সেখানে আমরা আন্দোলনকারীদের উপরে হামলা করতেছি ছাত্রলীগের নেতাকর্মী দিয়ে। লজ্জা হয় না এই কাজটা যে করতেছেন আপনি? আপনার একটু লজ্জা থাকা দরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা চেয়েছে সেটা কি আপনি পারতেছেন? এটা কি চেয়েছেন যে ঢাকা ভার্সিটি থেকে আমাদের ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই ঢাকা ভার্সিটির ছাত্রদেরকে আপনি এভাবে গণপিটানি দিয়ে যাচ্ছেন পুলিশ দিয়ে, ছাত্রলীগের কর্মী দিয়ে। সেই জিনিসটা তো আপনার মাথায় রাখা দরকার যে ঢাকা ভার্সিটির ছাত্ররা যদি একবার খেপে যায়, আপনার এই গদি এক সেকেন্ডও রাখতে পারবেন না যদি তারা খেপে যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাই পারতো না ঢাকা ভার্সিটি যদি তার সঙ্গ না দিত। আর তাদের কি খেপিয়ে দিতেছেন আপনি? এটা এই কোটাটার কারণে যোগ্য ব্যক্তিরা চাকরি পাচ্ছে না, শিক্ষা বা মেধা থাকার পরও চাকরি পাইতেছে না। আর যাদের কোটা আছে তারা শিক্ষার দরকার নেই, ওই যে হাল চাষ করে আইসা চাকরি হয়ে যেতেছে, কারণ তাদের কোটা আছে। এই কোটাটা থাকার কারণে সব ঝামেলাটা হইতেছে। তো কোটাটা আপনারা কমিয়ে দেন। আমরা তো মুক্তিযোদ্ধাদের অসম্মান করতেছি না, মুক্তিযোদ্ধাদের সম্মানের স্বার্থে আমরা কিছুটা বলতেছি যে তাদের 10% বা 5% আনা হোক কোটাটা, তাদের কোটাটা 10% বা 5% আনা হোক, আনার পরে তাদের ছেলে পর্যন্ত পাক। এটা
আমি চাই সরকারের যদি সুবিধাটা দিতেই হয় সেটা 10%-এ রাখুক, বাট এটা সন্তানের জন্য। সন্তানের পর
তো ছাত্র আন্দোলন করে এটাই বলতেছে, তাদের ছেলে পর্যন্ত পাক। আর প্রতিবন্ধীদেরটা সেটা সবাই মেনে নিবে, 10% যদি দেন সেটাও মেনে নিবে, কারণ তাদের একটা এই দরকার আছে। আর এই যে নারীদেরটা দিতেছেন, নারীদেরটা কেন? আমাদের
নারীরাও মেধা দিয়ে আসতে হবে, কারণ দেশ চালাচ্ছে একজন প্রধানমন্ত্রী, তিনি একজন নারী। উনি যদি এই পর্যন্ত আসতে পারেন তাহলে আমাদের আপুরাও আসতে পারবে এই পর্যন্ত।
বোনরা কি অযোগ্য? আমাদের বোনরা কি অকামা? তাদেরটা কেন এভাবে দিতেছেন? তাদের কোটাটা যদি এভাবে দেওয়া হয় তাহলে এই জায়গাটায় অন্য কোনো ছেলে আসার সুযোগ আছে? তারা লড়াই করে আসুক, তারা যুদ্ধ করে আসুক। আমাদের দেশের বীরাঙ্গনা নারীরা যেরকম যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, তারা চাকরিটাও করুক এভাবে যুদ্ধ করে।
তাদের যদি চাকরির দরকার হয় যুদ্ধ করে করুক, তাদের জন্য রেখে দিয়েছেন 10%। ওই 10% না রেখে দিয়ে তাদের একটা লড়াই করার সুযোগ দিতেন, ওই জায়গায় আরো 10টা ফ্যামিলি চলতো, 10টা ছেলে আসতো, 2টা মেয়ে আসতো, তার যাদের দরকার তারাই পেত। এখন সেটা হচ্ছে না, সেটা শুধু পাইতেছি কি ওই যে নারীদের 10% দিয়ে রাখছেন, ওই জায়গায় কোনো ছেলে ঢুকতেছে না। উপজাতিদের 3% দিয়ে রাখছেন, সেটা ভালো কথা দিয়েছেন, ভালো কথা। আমাদের দেশটা কোথায় আজ দাঁড়ালো? বঙ্গবন্ধু কি এটা চেয়েছে? আপনি কি বঙ্গবন্ধুর কন্যা? সেটা তো মনে হচ্ছে না এখন।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি 2 নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা প্রতি মাসে 20,000 টাকা ভাতা পাচ্ছে। এটা
ভাই আপনাকে, আপনি যে একটি মুক্তিযোদ্ধার সন্তান সেটা আপনি প্রমাণ করে দিলেন যে আপনি যে একটা মুক্তিযোদ্ধার সন্তান, যে আপনি
আমি চাই সরকারের যদি সুবিধাটা দিতেই হয় সেটা 10%-এ রাখুক, বাট এটা সন্তানের জন্য, সন্তানের পর
চাইতেছেন যে মুক্তিযোদ্ধার সন্তান পর্যন্ত পাক, কিন্তু না দিলেও সমস্যা নেই, কারণ আমার বাবা যেটা করে গেছে, আমার জন্য রেখে গেছে, সেটাই যথেষ্ট। আমি যুদ্ধ করে আসতে চাই, যুদ্ধ করে চাকরি পেতে চাই, আমি সবার সাথে মেধা দিয়ে চাকরি পেতে চাই। এটাই ভাই আপনাদের কাছে শোনার ইচ্ছা ছিল।
আমি নারী কোটার সুবিধা নিয়ে চাকরি পেয়ে যাব, আর আমার ভাই সে কি মেধা দিয়ে আসে নাই? সেও তো মেধা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার চান্স পেলো।
এই যে আপুটাও কি ঠিকই বলছে, আপুটার কথাটা ঠিক আছে যে মেয়েদের জন্য 10% কেন দিবে?
দেশের জন্য যুদ্ধ করছে, দেশটা তাদের। আর আমরা
মুক্তিযোদ্ধার নাতি নাতিরা চাকরি পেয়ে যাবে, অথচ হাজার হাজার ছেলেরা, হাজার হাজার শিক্ষিত এবং কি মেধা আছে যারা, তারা চাকরির জন্য ঘুরতেছে, অনার্স মাস্টার্স করে আজ প্রবাসের মাটিতে পড়ে আছে, তাদের জন্য তো কিছু করতেছেন না। কোটাটা বন্ধ করার কথা তো তারা বলেনি, তারা কোটাটা সংস্কার করার কথা বলেছে। এই দেশটা কোথায় আজ দাঁড়ালো? এই দেশের অবস্থা এতটাই খারাপ পরিণত হয়েছে যে দেশের মানুষ আজ মুখ খুলে কথা বলতে পারে না। কথা বলতে গেলে জঙ্গি, কথা বলতে গেলে রাজাকার। যারা এই যে বলতেছেন, আপনারা কি একাই যুদ্ধ করেছেন? এই যুদ্ধ করে কি দেশটাকে কিনে নিয়েছেন? আচ্ছা বুঝি না যে মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটাটা 56% ব্যবস্থা করা হয়েছে, এই দেশটা কি মুক্তিযোদ্ধারা কি যুদ্ধ করে দেশটা কিনে নিয়েছে নাকি?
দেশের জন্য যুদ্ধ করছে, দেশটা তাদের। আর আমরা
তারা মুক্তিযুদ্ধের সময় তারা যুদ্ধ করেছে, তারা একে দেশটা একে সিরে আড়ি বানছে। আজকে কথাটা খারাপ ভাবে বলতে হয়, তাদের জন্য যেহেতু 56% দেওয়া হয়েছে, তো তারা একে দেশটাকে কিনে নিচ্ছে, কারণ যুদ্ধ করেছে তো তারা, তারা যুদ্ধ করেছে না, তারা যুদ্ধ করে দেশটাকে কিনে নিয়েছে। মাসটা বললে 25,000 টাকা করে তারা ফি পাইতেছে, একটা মুক্তিযোদ্ধা মরে গেছে, তার স্ত্রী পাইতেছে 25,000 টাকা করে, আর কি চায় তারা? মুক্তিযোদ্ধার নাতিরা কেন পাবে? তার ছেলে পর্যন্ত তো বেটার, তারপরে কেন পাবে? আপনাদের এই যে দাদা নানা যেই যুদ্ধ করেছে, তাদের মান সম্মানটা আজকে কোথায় নিয়ে দাঁড়া করেছেন আপনারা? তারা দেশের জন্য যুদ্ধ করেছে, তারা মুক্তিযোদ্ধা, তাদের একটা সম্মান ছিল, সেই সম্মানটা আজকে আপনারা ডুবিয়ে দিতেছেন কেন? আপনারা ছাত্রদের পাশে দাঁড়ান, আপনারা সেটা না করে আপনারা ছাত্রদের বিপক্ষে কথা বলতেছেন। আর এই যে ছাত্রলীগ, আপনারা যেটা করতেছেন সেটা আপনারা ঠিক করতেছেন না। আপনারা একটা ছাত্র, আপনারা কোটা বিরুদ্ধে আন্দোলন আপনাদেরও দরকার। এই যে আপনারা ছাত্রলীগ যারা করেন, তারা কি করেন? চাকরি পাইতেছেন কখনো? পাবেন না তো। চাকরি পাবেন কিভাবে? এই যে কোটা ব্যবস্থা যে আছে মুক্তিযোদ্ধাদের জন্য 56% তারপরে চাকরি কিভাবে পাবেন আপনারা? চাকরি পাওয়ার কোনো যোগ্যতা আপনাদের নাই তো।
সিস্টেমের একটা সিস্টেমের মধ্যে আনা, এটা ওয়াজ ফরজ, ফরজে আইন।
আচ্ছা।
আচ্ছা সোহেল সাহেব, আপনি যে কি বললেন যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা, এটা কি ফরজে আইন? আপনার জন্য তো নামাজটা ফরজে আইন করা হয়েছে, তো সেটা কখনো পড়ে দেখেছেন? মনে হয়তো পড়ে দেখেননি। যদি পড়ে দেখতেন তাহলে এই কথা আপনি কখনো বলতেন না, কারণ নামাজটা হচ্ছে ফরজে আইন। এই যে মুক্তিযোদ্ধা কোটা ভাতা, সেটা কি ফরজে আইন? আপনার দেশটা যুদ্ধ করে দেশটা কিনে নিয়েছেন, তাই না? সেখান থেকে ডাক দিয়েছে যুদ্ধের, সেখান থেকে আজ কিন্তু ডাক দিয়েছে এই কোটা ব্যবস্থা সংস্কারের। এটা যদি আপনারা মেনে না নিতে পারেন তো আপনাদের গদি আর থাকতেছে না, এটা মনে রাখবেন। এই যে কোটা ব্যবস্থা যদি ঠিক না করেন তা আপনারা ঠিক থাকতে পারবেন না। ছাত্ররা যদি আজকে মাঠে নেমেছে, ছাত্রদের মাঠ থেকে উঠাতে পারবেন না। ওই যে অন্যান্য যে দলগুলো উঠাতে পারলো, ছাত্রদের মাঠ থেকে উঠাতে পারবেন না। সেটা কিন্তু যুদ্ধের সময় প্রমাণ করে দিয়েছে ছাত্ররা কি করতে পারে। আমাদের দেশের ছাত্ররা যে এত এত মেধাবী ছাত্ররা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ওই প্রবাসের মাটিতে। কেননা দেশে থেকে কি করবে, পড়ালেখা করে কি করবে? কথা আছে না, একটা জাতিকে ধ্বংস করতে হলে আর কিচ্ছু লাগে না, তার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিলে হয়। সেই শিক্ষা ব্যবস্থাটাই ধ্বংস করতেছেন আপনারা।